বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। শপথ রাত্রির যখন তা ঢেকে দেয়, শপথ দিনের যখন তা আলোকিত হয়, আর শপথ তার যিনি সৃষ্টি করেছেন পুরুষ ও নারী। নিশ্চয়ই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্ন ধরনের। অতএব যে দান করে ও আল্লাহকে ভয় করে চলে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তাকে সুখের বিষয়ের জন্য সহজ পথ দান করব। আর যে কৃপণতা করে এবং নিজেকে অমুখাপেক্ষী মনে করে এবং উত্তম বিষয়কে মিথ্যা মনে করে, আমি তাকে কষ্টের বিষয়ের জন্য সহজ পথ দান করব। আর তার সম্পদ তার কোনোই কাজে আসবে না যখন সে ধ্বংস হয়ে যাবে। নিশ্চয়ই আমার দায়িত্ব শুধু পথ দেখানো, আর আমি মালিক পরকালের ও ইহকালের। অতএব আমি তোমাদেরকে দাউ দাউ করে জ্বলা আগুন সম্পর্কে সতর্ক করে দিচ্ছি। অত্যন্ত দুর্ভাগ্যবান ব্যক্তি ছাড়া কেউ তাতে প্রবেশ করবে না, যে অস্বীকার করে ও মুখ ফিরিয়ে নেয়। আর তা থেকে দূরে রাখা হবে এমন ব্যক্তিকে যে আল্লাহকে খুব বেশি ভয় করে, যে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে নিজের ধন সম্পদ দান করে এবং তার প্রতি কারও অনুগ্রহের প্রতিদান হিসেবে নয়, একমাত্র তার মহান প্রতিপালকের সন্তুষ্টি লাভের আশায়।
সে সত্বরই সন্তুষ্টি লাভ করবে।